এই যুগে এত বেশি বিদাত কেন? বলছে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে জামানা অনেক দূরে এসছে, জামানা যুগ দীর্ঘ হওয়ার কারণে তাখরি জামান, যত সময় যাচ্ছে বিদাত বাড়তে আছে, যত সময় যাচ্ছে বিদাত বাড়তে আছে। আর মুসলিমরা বিজাতির অনুকরণ করবে, ভবিষ্যৎবাণী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। হিন্দুদের প্রতি বছরে কিছু না কিছু পূজা পাঠ বাড়তেই আছে, বাড়তে আছে। পাঁচ বছর দশ বছর আগে যে পূজা ছিল না, এখন নতুন নতুন পূজা শুরু হয়েছে, নতুন নতুন পূজা শুরু হচ্ছে। জি, মুসলিম সমাজে বেরলভিদের মধ্যে এমন এমন বিদাত ছিল না, নতুন নতুন শুরু হচ্ছে। কবরে আজান দেওয়া এক জায়গায় শুরু হয়েছে আমাদের এলাকায়। আমার ছাত্র জীবন যখন আমরা ক্লাসে পড়েছি, আটা উনিশ বছর বয়স তখন, তখন বেরলভি এলাকাতে কবরে মাইয়াতকে দাফন করে আজান দেওয়া শুরু করেছে। বেরলভিরাই প্রতিবাদ, যেটা কি হলো, এটা বিদাত। জনগণ হইচই লাগিয়ে দিচ্ছে। যে মোল্লা ছিল তো সে বলছে যে বুখারি মেয়ে, বুখারিতে আছে। তখন ওখানে একজন শিক্ষিত হেডমাস্টার ছিল হাই স্কুলে, যদিও বেরলভিদের মধ্যেকারী, সে বলছে বুখারিতে আছে তো, বুখারি তো বাংলায় আছে, ঠিক আছে বুখারি দেখো তো দেখো, বা দুটো আলেমকে নিয়ে আসি। তো আলেমকে নিয়ে আসছে, ও পালিয়ে গেছে। বলছে আপনি থাকেন, দুজন আলেম আসছে, আমরা তো আমাদের তো চোখ নেই, বুঝি বুঝি না, থাকেন। টান দিয়ে পালিয়ে গেছে, বলে দিয়ে চলে গেছে, বুখারিতে আছে। তো বিদাতিরা এরকমই করে। এ দলিল কিছু আছে, সবকিছু তো আছে, বুখারিতে আছে, মুসলিম আছে, বলে দিয়ে টান। যে যে দেখে যে ধরা খেয়ে যাবো তখন আর নেই, ময়দানে নেই, দলিলের জায়গায় নেই। যখন দলিলে না পারে তখন তারা কি করে? পাঁচ নম্বর দলিল লাঠি। আর লাঠিটা এর আগেও বলেছি, আর একটা আজকে অ্যাড করবো ওতে। হ্যাঁ, লাঠিতে না পারলে গাল, হ্যাঁ কাফের, হ্যাঁ গোস্তাখে রসুল, আর গালমন্দ ইহুদিদের দালাল, হ্যাঁ বোঝা গেছে, কারো পাঁচাটা দালাল, কারো পাঁচাটা গোলাম, হ্যাঁ পেট পূজারি, গাল, যত গাল দিতে পারে, যত গাল দিতে পারে, ভণ্ড। আর কত কি কোরআন এবং হাদিসের কথা বলছেন। হ্যাঁ, ইহুদিদের দালাল, ইহুদিদের দালাল কোরআন হাদিসের কথা বলবে নাকি? ইহুদির দালাল কি একত্রে তৌহিদের কথা বলবে নাকি? ইহুদিরা তো ওজার আল্লাহর পুত্র বলেছে। হ্যাঁ, ইহুদিরা গোলু করেছে, অতিরঞ্জন করেছে, তো অতিরঞ্জন থেকে নিষেধ করবে নাকি? তাহলে ইহুদিদের দালাল তো তোমরাই তো অতিরঞ্জন করেছো, তোমাদের বেদাতি ধর্মে অতিরঞ্জন আছে, তোমরা দালাল হইতে পারো। যারা তৌহিদ সুন্নাতের কথা বলে আবার ওরা কি করে দালাল হইতে পারে? প্রশ্নে উঠে না, তাই না? এই গাল দেওয়া, মারামারি যদি করতে সুযোগ না পায়, মানে সামনে পাচ্ছে না, ওই জন্য বলে যে বসো আমাদের সাথে, মানে বসলেই তো মারার সুযোগ পাবো, হ্যাঁ দল ভারী আমাদের, বসবে না তখন দূর থেকে গাল দেবো। আজকাল প্রচার আমাদের চলছে গাইল ঢালা হারে, এত ভাষা খারাপ, ধর্মকর্ম করতে গিয়ে এত জঘন্য ভাষা গালি দেওয়া এই বিদাতিদেরই সাজে, কেন সহি আকীদার লোক দিতে পারে না। সেবাবুল মুসলিমে ফসুকুন ওয়া কিতালুহু কুফর, সহিহ বুখারী হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসলিমকে গাল দেওয়া ফাসিকের কাজ, ফসুকুন, আল্লাহ এবং রসুলের বিরুদ্ধাচরণ করা, আনুগত্য থেকে বেরিয়ে যাওয়া, ফিসক আল খুরুজ আনতাআতিল্লাহ ওয়া রাসূলি, আল্লাহ এবং রসুল আনুগত্য থেকে বেরিয়ে যাওয়া, ওয়া কিতালুহু কুফরুন, আর মুসলিমদের সাথে মারামারি লাগিয়ে দেওয়া, ধর্ম নিয়ে হোক আর দুনিয়া নিয়ে হোক, এটা হচ্ছে কুফরি কাজ। তাহলে পাঁচ নম্বরের দলিল হয় তাদের ফাঁসে কি নয় কুফরি, এই হাদিসের আলোকে। কথা বুঝতে পারছেন? জি, মারামারি করতে চাই আর না হলে গাল দেয়, ফাঁসে কি আর কুফরি কাজ, এই দুটি। কোরআন সুন্নাহ অনুসারী কখনো ভাষা খারাপ করবেন না। ও হেদায়েত না হলে সে আপনার ভাষা খারাপ করে আপনি কেন আমল নামা খারাপ করবেন? আপনার কি গরজ পড়েছে যে ওকে হেদায়েত করার জন্য আবার আমল নামায় গুনার বোঝা নিব? ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক কথা রবের পক্ষ থেকে বলে দেন। ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর, হইলে মানুক আর না হইলে অস্বীকার করুক। ইন্না আতাদানা লিযালিমিনা নারা, জালেমদের জন্য আল্লাহ জাহান্নাম তৈরি করেছেন, আপনার তাতে কি ক্ষয়ক্ষতি হইল? আপনি হুজ্জত কায়েম করে দেন যে বলে দিয়েছি, জানিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেল। ভাষা খারাপ তারা করে সেই জন্য আমাদের করতে হবে না, কোরআনও বলে না, সুন্নাহও বলে না। মুশরিক যারা গায়রুল্লাহকে ডাকে তাকেও গাল দিও না, আর তাদের দেব দেবীকে হ্যাঁ আর মাজারকে যেসবের পূজা করে সেগুলোকে গালমন্দ করিও না। ফায়াসুব্বুল্লাহ হয় আল্লাহকে গাল দিবে। জি, কোরআন সুন্নাহর আলেমদেরকে, আল্লাহ নেক বান্দাদেরকে গাল দিবে তারা বেগাইরে ইলম, অজ্ঞতার কারণে। সুতরাং কোরআন সুন্নাহর অনুসারী কখনো অশ্লীল কথা বলতে পারেন না, গালমন্দের আশ্রয় নিতে পারেন, কারণ তার কাছে কোরআন সুন্নাহর দলিল আছে, গালমন্দের আশ্রয় নেওয়ার দরকারটা কি, প্রয়োজনই তো নেই। আর তারপরে হারাম শরীয়তে কোরআন সুন্নাহর কথা প্রচার করতে আর কোরআন সুন্নাহর বিরোধী কাজ করবেন, এগুলি কাজ বিদাতিরাই করে।